জন্য তো ভাই, আঙ্কেল, আন্টি সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা আজকে যেভাবে নেমেছি মাসে একবার আমরা মানববন্ধন করব এবং যতদিন পর্যন্ত এই রাস্তা সংস্কার না হবে ততদিন পর্যন্ত আমরা বিপ্লব করে যাব, আমরা থামবো না ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ইসিবিতে বাউনিয়া এলাকাবাসী, আমরা সিটি কর্পোরেশনকে বলতে চাই, আপনারা কি এই এলাকার বাসিন্দাদের সর্বোচ্চ ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন? না হলে কেন বারবার মিথ্যা আশ্বাস দিচ্ছেন? এই এলাকার এত বেশি সমস্যা, প্রবাদ বাক্য দিয়ে বলতে গেলে বলা যায় যে সারা অঙ্গে ব্যথা, ওষুধ দেব কোথায়? একজন সুস্থ মানুষ যদি বাউনিয়া থেকে ইসিবিতে অফিসের জন্য আসে, ইসিবি থেকে আবার তাদের মেডিকেল চেক আপ করে তারপর তার বাসায় ফিরতে হয়। এত বেহাল অবস্থা এই অঞ্চলের। আমরা বলতে চাই, একটি বাচ্চা, একটি মা নিরাপদ নয় এই এলাকায় তার সন্তানকে স্কুলে পাঠিয়ে, একটি বাবা তার সন্তানকে এই স্কুলে, কলেজে, ভার্সিটিতে পাঠিয়ে সে নিরাপদ না। সে কখন চিন্তা করছে যে আমার সন্তান ঠিকঠাক ফিরে আসে নাকি মাথা ভেঙে আসে, কারণ প্রতিনিয়ত অটো গাড়িগুলো পড়ে যাচ্ছে। একটা সরু রাস্তা, 2 মিনিটের রাস্তা 2 ঘন্টা লেগে যাচ্ছে। একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না, মুমূর্ষু রোগীকে মেডিকেল সার্ভিস দেওয়ার জন্য, ফায়ার সার্ভিস দেওয়ার জন্য কোনো গাড়ি ঢুকতে পারছে না। তাহলে আমরা কি সিটি কর্পোরেশনের বাসিন্দা না? আমরা কোন এলাকার লোক যে আমাদেরকে এত বেশি বঞ্চিত করা হচ্ছে? অনেক স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসছে, অনেক এমপি মন্ত্রী অনেক আশ্বাস দিয়েছে, কিন্তু আমাদের এই কথার ফুলঝুরি শুধু শুনে গেছি, কোনো কথার বাস্তবায়ন, কোনো কাজের বাস্তবায়ন আমরা দেখিতে পাইনি। এবার আমরা বাস্তবায়ন দেখতে চাই, না হলে আমরা প্রতিনিয়ত রাজপথে নামবো। আমাদের অধিকার, এই এলাকাবাসীর অধিকার আমরা আদায় করবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
আমরা আমাদের এই যে মানববন্ধন, আজকের মানববন্ধন খুব শীঘ্রই শেষ করবো। আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে এখানে আসার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আশা করি যে আমাদের এই আজকের মানববন্ধনের ফলাফল যদি আমরা খুব তাড়াতাড়ি দেখতে না পাই, তাহলে আমরা খুব শীঘ্রই আবার একটি মানববন্ধনে নামবো। সেই মানববন্ধনের জন্য আপনারা সবাই একমত তো?
আমরা আজকে খুবই শান্তি শৃঙ্খলা ভাবে, অনেক শান্তিপূর্ণভাবে আমাদের মানববন্ধন কর্মসূচি করেছি। যদি আমরা অতি দ্রুত আমাদের এই রাস্তা সংস্কারের কাজ না দেখতে পাই, তাহলে পরবর্তীতে আমরা আরো অনেক ভয়াবহ একটি মানববন্ধন করার আহ্বান জানাবো সবার প্রতি। এবং হ্যাঁ, এরপরে আপনারা আজকে যারা এসেছেন, পরবর্তী মানববন্ধনে আপনারা আপনাদের বজায় রাখবো। কারণ আমরা এই রাস্তা যে এখন সামান্য লাস্ট এই কিছুদিন আগে একবার বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে একদিনের বৃষ্টিতে কি পরিমাণ ভোগান্তি আমরা স্বীকার করছি। সামনে তো এখনো বর্ষা আসতেছে, আমরা চাই আমাদের এই রাস্তা সংস্কারের বড় বর্ষার আগেই শুরু, তাই না? তো আমাদের এই দাবি যতদিন না মানবে আমরা ততদিন আমাদের রাস্তা সংস্কার মানববন্ধন কর্মসূচি পালন করব। আর আমরা এই আমাদের যে এলাকাটা আছে, আমরা একটি কমিটির ব্যবস্থা করবো যাতে করে আমাদের রাস্তার ভিতরে যে আমাদের কিছু আইন থাকবে, যেমন এই যে বড় বড় ট্রাক গুলো ঢোকে, আমাদের রাস্তা দিয়ে একটা ট্রাক ঢুকে গেলে আমাদের আর কোথাও মানে কোথাও যাওয়ার ব্যবস্থা নাই। তো হ্যাঁ, 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা জ্যামে পড়ে থাকতে হয়, মনে হয় যেন আমরা এখান থেকে সেই সদরঘাট বা অনেক দূরে যাচ্ছি, কিন্তু এখান থেকে 5 মিনিটের রাস্তার জন্য একটা ট্রাক ঢুকে গেলে আমাদের কি পরিমাণ ভোগান্তির শিকার হতে হয়। তো আমরা একটি কমিটি করবো যাতে করে আমাদের ভিতরে কিছু রুলস রেগুলেশন থাকে, যেমন রাস্তার মধ্যে যেখানে সেখানে এই যে মাঝে মধ্যে দেখা যায় বালু ফেলায় রাখে, পাথর ফেলায় রাখে, এরপরে রাস্তা যেখানে আপনার 15 ফিট রাস্তা আছে সেখানে দেখা গেছে অর্ধেক রাস্তা ময়লা আবর্জনা ফেলে আটকে রাখে, পরবর্তীতে দেখা যায় যে গাড়ি চলাচল করতে পারে না ঠিকভাবে, আবার দেখা যায় যে আপনার শিশুরা হাঁটতেছে দুর্গন্ধে হাঁটতে পারতেছে না। তো আমাদের এই যদি আমরা একটা কমিটি করে আমাদের এলাকা ভিত্তিক একটা রুলস থাকবে যেখানে অযত্রতত্র কোনো অনিয়ম করা যাবে না, কোনো অন্যায় করা যাবে না, রাস্তা কোনো রাস্তা বা যে ফুটে দেখা যায় মাঝে মধ্যে রাস্তার ভিতরে যে গাড়ি নিয়ে দাঁড়াই থাকে বা ফুটের ভিতরে মানুষ দোকানপাট নিয়ে বসে, সেখানে দেখা যায় যে বড় একটা জ্যাম পড়ে যায়। এখানে আমাদের যে সেনাবাহিনী বাইরে আছে, যদি আমরা দেখি যে ওনারা আসছে তখন আমাদের রাস্তা এখান থেকে মোটামুটি ক্লিয়ার হয়, আর সেনাবাহিনী না আসলে তখন দেখা যায় যে এখানে রাস্তা পুরো অটো বলেন আরো বিভিন্ন ধরনের গাড়ি বলেন মানুষজন বলেন সবাই এসে ব্লক করে রেখে দেয়। তো আমরা যদি একটি কমিটি করতে পারি এবং আমাদের এই এলাকা ভিত্তিক যদি একটা কমিউনিটি থাকে, তখন আমরা একটা রুলস রেগুলেশন দিব যে আমাদের রাস্তার মধ্যে অযত্রতত্র কোনো কিছু করা যাবে না, ময়লা ফেলানো যাবে না, বা এই ধরনের মডেল একটা আমাদের একটা মডেল এলাকা হিসেবে রূপান্তর করতে চাই। তো এর জন্য আপনাদের সকলের আমাদের প্রয়োজন। আপনারা আজকে এসেছেন, পরবর্তীতে আসবেন ইনশাআল্লাহ। যতদিন না অবধি আমরা আমাদের রাস্তার সংস্কার দেখতে পাই ততদিন আমরা আমাদের মানববন্ধন কার্যক্রম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
আমাদের সাথে সবসময় থাকবেন, সবসময় সাপোর্ট করবেন, এই আশা করে আজকের এই প্রোগ্রাম এখানে শেষ করতেছি। ধন্যবাদ।
আরেকটু ফুটিয়ে তোলার জন্য আমরা ছোট একটি র্যালি করতে চাই, সেটা হচ্ছে আমাদের এখান থেকে ঢুকে আমাদের যে মসজিদ মাঠের যে কোনা আছে বা আমাদের Manikdi বাজার পর্যন্ত যতটুকু জায়গা আছে আমরা ততটুকু।
এই মুহূর্তে দরকার আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। Manikdi
আগাচ্ছি, আমরা আগাচ্ছি, হ্যাঁ আমরা আগাচ্ছি।
এই মুহূর্তে দরকার। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমাদের দাবি, আমাদের দাবি, রাস্তার সংস্কার। তুমি কে আমি কে, আমাদের দাবি, আমাদের দাবি, এই মুহূর্তে দরকার।
আমাদের এই দাবি ততদিন পর্যন্ত ঠিক চলবে যতদিন পর্যন্ত না আমাদের রাস্তার সংস্কার হয়, তাই তো? আমাদের রাস্তা সংস্কার চাই নাকি চাই না? আমাদের এই দাবি কি যৌক্তিক না অযৌক্তিক? তাহলে আমরা সবাই স্লোগানের সাথে জানিয়ে দিতে চাই, আমাদের দাবি, আমাদের দাবি। যে অনেকক্ষণ সামনে প্রেস আছে, সামনে প্রেস আছে, আপনারা একটু মানে এটা ক্লিয়ার ভাবে রাখেন যাতে করে প্রেসে ঠিকভাবে ওঠে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
Manikdi রাস্তার সংস্কার। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমাদের দাবি, আমাদের দাবি, নামাপাড়া রাস্তার সংস্কার, Manikdi রাস্তার সংস্কার, বালুরঘাট রাস্তার সংস্কার, Manikdi রাস্তার সংস্কার, হাজী মার্কেটের রাস্তার সংস্কার। আমাদের দাবি, আমাদের দাবি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের রাস্তার সংস্কার, বালুরঘাটের রাস্তার সংস্কার, নামাপাড়া রাস্তার সংস্কার, Manikdi রাস্তার সংস্কার, বালুরঘাট রাস্তার সংস্কার, হাজী মার্কেটের রাস্তার সংস্কার, বাউনিয়া রাস্তার সংস্কার, আমাদের রাস্তার সংস্কার, আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।